ভাই, এমন হ্যাক আমি আগে কখনো দেখি নাই। এটা আবার কি দিলো? লিপস্টিক একদমই নষ্ট হলো না, এমন লিপস্টিক তেমনই রয়ে গেল। হ্যাক দেখে তো I am পুরাই অবাক, আমার মুখে নাই কোনো জবাব। লিপস্টিক যদি নষ্ট না হয় তাহলে কতই না ভালো হয়। তো আমার কাছে দেখতে পাচ্ছ আই ম্যাজিকের হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল লিপস্টিক, এগুলো স্ক্যানার দেওয়া আছে, চেক করে নিতে পারবে। অনেকগুলো শেড অ্যাভেলেবল। আমি এইট নাম্বার শেডটা নিয়ে নিয়েছি, হট পিঙ্ক কালার। তো এই হ্যাকটার ভিতরে হট পিঙ্ক কালারই ব্যবহার করেছে, তাই আমিও বললাম হট পিঙ্ক কালারটাই ব্যবহার করলাম। দেওয়ার পরে দেখো কত বেশি সুন্দর লাগছে। লিপস্টিক যদি নষ্ট না হয় এরকমই সুন্দর থাকে তাহলে কতই না ভালো লাগে। ফাইনালি দেখো কত সুন্দর লাগছে হট পিঙ্ক কালারটা। এখন আমি লিপস্টিকটা একটু শুকাবো। আর দেখো অনেকগুলো কালারই বললাম অ্যাভেলেবল। লিপস্টিকটা শুকানোর পরে বললাম আমি এই যে ঠোঁটে পানি দিয়ে দেবো। তোমরাই দেখো পানি দেওয়ার পরে বললাম একদমই আমার লিপস্টিকটা উঠে যাচ্ছে না। মানে এটা বললাম ওয়াটারপ্রুফ, অনেক লিপস্টিক আছে পানি দেওয়ার সাথে সাথে ফেটে ফেটে যায়। এই লিপস্টিকটা বললাম একদমই দেখো কত সুন্দর স্মুথ ভাবে বসে আছে। এখন আমি এটা মুছবো, দেখবো এটা কি সত্যিই ওয়াটারপ্রুফ কিনা। এদিকে আমি একটা একদম পরিষ্কার টিস্যু নিয়ে নিয়েছি, এখন ভালোভাবে চেপে চেপে টিস্যু দিয়ে মুছবো, দেখবো আমি এটা উঠে যায় কিনা। তো গাইজ দেখো না একদমই উঠে যায় নাই। হ্যাঁ, এই লিপস্টিকের গায়ে বললাম এক্সপায়ার ডেট লেখা আছে, অনেক লিপস্টিকের গায়ে এক্সপায়ার ডেট দেওয়া থাকে না, ওইটা ব্যবহার করলে বললাম ঠোঁট পুড়ে যেতে পারে। আর এখন আমি ওই আপুটার মতো একটু ট্রাই করছি। আমার কাছে তো এরকম হ্যাকগুলো ভালোই লাগে। আর হ্যাঁ, অরিজিনাল প্রোডাক্টগুলো বললাম তোমরা আমাদের পেজ Lima Creation Facebook পেজেই পেয়ে যাবে অনেকগুলো শেড, যার যেটা ভালো লাগে তাড়াতাড়ি অর্ডার করে ফেলো। আমার এই সুন্দর হ্যাকটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। নতুন নতুন ভিডিও দেখার জন্য পেজটিকে ফলো করে দাও।